ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে বইছে উৎসবের হাওয়া। ভোটারদের কাছে টানতে পঞ্চম দিনের প্রচারণায় সকাল থেকে মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। বিভাগ, জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে চলছে জনসভা, পথসভা ও গণসংযোগ। পাড়া মহল্লার অলিগলিতে এখন কেবলই ভোটের গুঞ্জন। রাজনৈতিক দলগুলোর প্রার্থীদের প্রচারণায় মুখর জনপদ। সব প্রার্থী ভোটারের দুয়ারে গিয়ে দিচ্ছেন উন্নয়নের বিশদ প্রতিশ্রুতি। কর্মী সমর্থকদের সাথে নিয়ে সকাল থেকেই গণসংযোগ করছেন তারা। ভোটের পরিবেশ সুষ্ঠু ও উৎসব মুখর করে তুলতে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি প্রার্থীদের। দিন রাত সমান তালে জনসংযোগের কারণে ভোটারদের মধ্যেও আলোচনা ও আগ্রহ বাড়ছে নির্বাচন নিয়ে। বরগুনা এক আসনের প্রচারণার খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মালেক মিঠু। মিঠু, এই মুহূর্তে কোন প্রার্থীর প্রচারণা চলছে, ভোটারদের কি প্রতিশ্রুতি দিচ্ছেন, সব মিলে কি তথ্য আছে জানাবেন।
জানার সাথে আপনাকে আসলে ধন্যবাদ। আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে এবং প্রার্থী এবং যে সমর্থক রয়েছেন তারা কিন্তু ভোটারদের ধারে ধারে যাচ্ছেন এবং নানান প্রতিশ্রুতি দিচ্ছেন এবং ভোটারদের মন জয়ের আসার চেষ্টা করছেন। আমি আসলে এই মুহূর্তে রয়েছি বরগুনা এক আসনে, যেটি আসলে বরগুনা সদর, তালতলী এবং আমতলী নিয়ে গঠিত। এবং এই সদর আসনটিতে আসলে কিন্তু ব্যাপক ভোটার রয়েছেন, পাঁচ লাখ সাতান্ন হাজার আটশো চুয়াত্তর জন ভোটার, তার অধিকাংশই নারী এবং তারা এই ভোটাররা কিন্তু প্রতিটা প্রান্তিক মানুষের কাছে যাচ্ছেন এবং তারা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সেই প্রতিশ্রুতির নানান বিষয় কিন্তু এখানকার প্রার্থীরা যারা রয়েছেন আসলে তারা কিন্তু সেই দুয়ারে দুয়ারে যাচ্ছেন, ভোটারদের কি কি আছে এবং চাহিদার জন্য ভোটারদের ভোটও প্রার্থনা করছেন। আসলে আপনার ভোটার প্রচারণা কেমন চলছে, ভোটারদের কেমন থেকে সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, ভোটার <clears throat> আমরা খুব রকম সাড়া পাচ্ছি। মানুষের দীর্ঘদিন যা পরে যে ভোটের আবহাওয়া তৈরি হয়েছে, মানুষে অত্যন্ত উচ্ছ্বাসিত এই ভোটটা তারা আগ্রহ সহকারে দেওয়ার জন্য। এবং বারো তারিখে সকলে ভোট, আমার তো ধারণা যে মানুষের যেভাবে সদিচ্ছা আমি দেখি, তাতে ইউনিয়ন পরিষদের যে ভোট কাউন্ট হয় তার থেকে বেশি ভোট ইনশাল্লাহ এবার জাতীয় নির্বাচন কাউন্ট হবে ইনশাল্লাহ।
এবং ভোটারদের কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন এবং এখানকার যারা প্রার্থী রয়েছেন এবং আপনার তো বেশ জনপ্রিয়তা রয়েছে, সর্বোপরি যে আমরা বিএনপির যে মনোনীত প্রার্থী যে নজরুল ইসলাম মোল্লা রয়েছেন এবং তার আপনার যে কতটা আপনি ব্যস্ততার সময় পার করছেন এই
যে আসলে দেখুন, বরগুনা একটা অনুন্নত জেলা। এখানে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা সকল ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে। যে কোনো জেলার থেকে বরগুনা আমরা অনেক পিছিয়ে। এখানে মানে স্বাস্থ্য খাতে মানে আপনার কোনো ইয়ে নাই, মানুষ একটা সামান্য একটা রোগ নিয়ে হসপিটালে গেল পরে রেফার করে দেয়। একটা গরিব মানুষের পক্ষে চিকিৎসা নেওয়া সম্ভব না। এলাকায় কোনো রাস্তাঘাট নাই, ব্রিজ কালভার্ট নাই। এখনো এইসব এলাকায় খালের উপরে চার দেওয়া আছে, বাঁশের সাঁকো দেওয়া আছে। এটা বাংলাদেশের কোনো জেলায় নাই, এই জেলায় আছে। এখানে অনেক কাজ। আল্লাহ যদি আমাকে কামিয়াব করে এবং এলাকার মানুষ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, অবশ্যই আমি এই যোগাযোগ খাত, স্বাস্থ্য খাত, শিক্ষা খাত এবং বেকার সমস্যা, অনেক তরুণ বেকার, তাদের কোনো কর্মসংস্থান নাই।
বরগুনা থেকে আমাদের সহকর্মী জানাচ্ছিলেন মালিক মিঠু সেখানকার প্রার্থীদের প্রচারণার খবর। এবার প্রার্থীদের প্রচারণার খবর জানাতে শেরপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী এস এম জুবায়ের। জুবায়ের, আমরা এতক্ষণ শুনছিলাম বরগুনার নির্বাচনের প্রচারণার খবর। ইতিমধ্যেই বিএনপির প্রার্থী মাঠে নেমেছেন, তো শেরপুরে এই মুহূর্তে কোনো প্রার্থী প্রচারণা চালাচ্ছেন কিনা, তারা কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন, এর পরিপ্রেক্ষিতে ভোটারে বা কি বলছে, সব মিলে জানাবেন।
এই মুহূর্তে শেরপুর দুই আসন দুইটি উপজেলা নিয়ে গঠিত, নালিতাবাড়ি এবং নকলা। আমরা এই মুহূর্তে নালিতাবাড়িতে রয়েছি। আমরা যে স্থানটিতে রয়েছি এখানে আসলে জামাতের যিনি প্রার্থী রয়েছেন মোহাম্মদ গোলাম কিবরিয়া, তিনি প্রচারণা করছিলেন। আমরা আসলে নির্বাচনে যেদিন থেকে প্রচারণা শুরু হয়েছে সেদিন থেকে দেখছি যে ভোর থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত প্রার্থীরা বিভিন্ন
যে আপনারা যে বিভিন্ন প্রার্থীর ভোটারদের কাছে যাচ্ছেন, তাদের সাড়া কেমন পাচ্ছেন, নির্বাচনের উৎসব কেমন?
আলহামদুলিল্লাহ, আমার শেরপুর দুই নকলা নালিতাবাড়ি, আমার এখানে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোটার রয়েছে। আলহামদুলিল্লাহ, আমি প্রতিটি গ্রামে গঞ্জে বাজারে এবং প্রতিটি পাড়া মহল্লায় আমি গিয়েছি, গণসংযোগ করেছি, উঠান বৈঠক করেছি, পথসভা করেছি। আলহামদুলিল্লাহ, এখানে নারী পুরুষ সকল ভোটাররা এবং তরুণ ভোটাররা সহ আমাকে ব্যাপক সাড়া দিয়েছে। ইনশাআল্লাহ এখানে দাঁড়িপাল্লা প্রতীক বিজয়ী হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দীর্ঘদিন পর
আমাদের সহকর্মী শেরপুরের সহকর্মী এস এম জুবায়ের জানাচ্ছিলেন সেখানকার নির্বাচনের প্রচার প্রচারণার খবর।